Hello friends, welcome to my new video. তো দেখো, আজকে আমি যারা নতুন নতুন যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছে যারা, তাদের উদ্দেশ্যে আমি কিছু ট্রিক বলবো, যে ট্রিকগুলো অবশ্যই ফলো করবে। দেখো, আমি প্রথমে সবার ফার্স্ট কিছু ক্লিপ দেখাচ্ছি। তো সোশ্যাল মিডিয়াটা মানে প্রত্যেকটা জায়গাতে এমন টাইপের একটা বিজনেস শুরু হয়ে গেছে না, যারা বড় বড় ক্রিয়েটার তারা ইমোশনাল নিয়ে খেলতে পারে ভালো, ঠিক আছে? তার কারণটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, ভিডিওটা একটু বড় হবে কারণ আমি ক্লিপগুলো অ্যাড করে দিচ্ছি। তো ক্লিপগুলো দেখো আগে, তারপরে আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো,
অন্যের ভিডিওতে কমেন্ট করার পাশাপাশি সবসময় লাভ রিয়াক্ট দেবেন। লাভ হচ্ছে ভালোবাসার প্রতীক। যাদেরকে আপনি লাভ রিয়াক্ট দেবেন তাদের কাছে কিন্তু আপনার নোটিফিকেশন যাবে, আর সেই নোটিফিকেশন ধরে সেই বন্ধুগুলো কিন্তু অবশ্যই আপনার পরিবারে এসে আপনাকেও কমেন্ট করতে পারবে, আপনার ভিডিও ভিউজ বাড়তে পারে, আপনার সেখান থেকে কিন্তু বন্ধুও বাড়তে পারে। বন্ধুরা, তোমাদের আগে বলেছি, এখনো বলছি, বারবার বলছি, সামনে আসা ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো, তাহলে ফেসবুকে তোমরা এগিয়ে যেতে পারবে। আমি দেখো করি বলে আজকে আমি কিন্তু অনেকটা এগিয়ে আছি তোমাদের। দেখো বন্ধুরা, আমাকে কিন্তু এই দাদাভাই বলেছে, দিদিভাই তোমার ভিডিওতে লাইক কমেন্ট করলে আমার প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে, তাই তোমাদেরকে বলছি যার ভিডিও সামনে আসুক না কেন সেই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবে। কার ভিডিও থেকে কত ফলোয়ার্স বাড়বে আমিও বলতে পারবো না, তোমরাও কিন্তু বলতে পারবে না।
যখনই দেখবো এরকম শেয়ার, তাকেই দিয়ে আসবো ফুলে ভালোবাসার পেয়ার। যখন।
ফলোয়ার, আমি ভিডিও আপলোড করলে আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন, অথচ আপনার পেজে 5000 নিচে ফলোয়ার। আপনি ভাই কি পেলেন? আপনি আমার ভিডিও দেখার পাশাপাশি কমেন্টস করেন, আপনি কমেন্টস করেন, রিপ্লাই কমেন্টস করেন, কিছু কমেন্টসের উপর লাভ রিঅ্যাকশন দেন, তারপর দেখেন আপনার 5000 ফলোয়ার্স কমপ্লিট হতে বেশি দিন লাগবে না।
আপনি আমার ভিডিও ধাক্কা দিচ্ছেন, মানে 2,57,000 পরিবারের ভিডিও আপনি ধাক্কা দিচ্ছেন। ভিডিওটা ধাক্কা না দিয়ে এখানে একটা গঠনমূলক কমেন্ট করে কিছুজনকে রিপ্লাই কমেন্ট রিঅ্যাকশন করে যান, আপনি এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। হ্যাঁ, 2 ঘন্টা 100 ফলোয়ার্স পাবে, সাথে আমার 2 ঘন্টা চ্যানেল শুধুমাত্র দুজনকে লাভ রিঅ্যাক্ট, দুজনকে ফলো করে দেবে, সাথে রিপ্লাই কমেন্ট করতে ভুলো না, তাহলে আমার কমেন্ট বক্সে থাকা বন্ধুরা তোমাদের সাথে বন্ধুত্ব করতে পারবে না। এসে মেসেজ করছো দিদিভাই ফলোয়ার্স বাড়িয়ে দাও, ফলোয়ার্স বাড়াতে গেলে তোমাকে অবশ্যই কাজ করতে হবে। আর এই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট, রিপ্লাই কমেন্ট আর কিছু মানুষকে রিঅ্যাকশন দাও, দেখবে তোমার আইডিতে ফলোয়ার্সের ঝড় উঠে গেছে।
এই যে ক্লিপগুলো দেখালাম, এই ক্লিপগুলোর মধ্যে একটা জিনিস লক্ষ্য করো, ওরা নিজেদের উদ্দেশ্যে সব কিছু কথা বলে, নিজেদের স্বার্থের জন্য। আমি এখানে কাউকে ট্রোল করতে আসিনি, কারোর সাথে মানে আমি কন্ট্রোভার্সি করতে আসিনি। তাদের বড় বড় পেজ, আমি এই চ্যানেলটা প্রথম খুলেছি যদিও, তো আমি একটা কারণেই এই পেজগুলো কারণ শো করাচ্ছি, তার কারণ হচ্ছে দেখো, তারা প্রত্যেকটা মানুষের ইমোশনাল নিয়ে খেলছে। তারা কীরকম দেখো, ওরা বলছে আমাদের ভিডিও ধাক্কা দাও না, কমেন্ট করো গঠনমূলক। তারপরে আমাদের ছোটো ছোটো ইউজার দিকে কী করে ওরা লাইভে, ওরা লাইভ স্টার্ট করে, ওদের 300K 400K followers, 500K 700K যার যেমন আছে আর কি। তো তারা পিন কমেন্ট করে, মানে তোমার যে চ্যানেলটা আছে সেটাকে পিন করে, তারপরে এরকমভাবে ফলোয়ার্স বাড়িয়ে দেয়। দেখবে সেই সময় সাময়িক ফলোয়ার্স বেড়ে যায়, কিন্তু 2-3 দিন পরে দেখবে একটা ফলোয়ার্সও থাকেনি। তুমি সবাইকে ফলো করবে, কিন্তু তারা কেউই সেই সময় ফলো করবে, ঠিক আছে, তার 2-3 দিন পরে তারা আনফলো করে দেবে, কারণ তাদের 10K 15K, 20K, 25K, 30K এরকম তাদের ফলোয়ার্স আছে। কারণ তুমি হচ্ছে একটা ছোটো ক্রিয়েটার, তোমাকে সেইখানে রাখলে তাদের হয়তো অসম্মান লাগতে পারে, অসম্মান হতে পারে, যার জন্য তোমাকে রাখতে চায়নি তারা। কিন্তু সেই সময় লাইভে থাকা অবস্থায় তোমাকে ফলো করবে, তুমি যখনই ফলো ব্যাক করবে তখনই তারা কী করবে, তারা আনফলো করে দেবে 2-3 দিনের মধ্যেই। তোমরা চেক করে দেখতে পারো যারা ছোটো ছোটো ইউজার আছো, যারা ছোটো ছোটো এই প্রথম প্রথম আর কি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছো, পেজে কিংবা প্রোফাইলে যেসেই হোক। তো আমি বলবো, আমি দেখো আমি লাইভে আগে প্রথম প্রথম ঢুকতাম না, তো ওইরকম করে আমার ফলোয়ার্স আমিও মোটামুটি এক একদিন 10টা 15টা করে বাড়িয়েছি। তারপরে দুদিন তিন দিন পরে দেখছি তাদের একটাও ফলো করে রাখেনি, সব আনফলো করে দিয়েছে, ঠিক আছে। তো এরকম করে ফলোয়ার্স কখনোই হতে পারেনি। যদি তোমার সোশ্যাল মিডিয়াতে কাজ করারই মনোভাব থাকে তো নিজে ভালো ভালো content ক্রিয়েট করো আর পার ডে আপলোড করতে থাকো, ঠিক আছে। তো আপলোড করার পরে দেখবে কিছুদিন পরে আস্তে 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 চ্যানেলটা, পেজটা কিংবা প্রোফাইলটা গ্রো হতে শুরু করবে। তো এইভাবে কাজ করতে থাকো। আর যাদের অত বড় বড় পেজ আছে, যারা content ক্রিয়েট করে যে আমাকে এই ফলো করো, কমেন্ট করো, লাভ রিয়েক্ট করো, তাদের কথাতে ধ্যান না দিয়ে নিজে content ক্রিয়েট করো আর আপলোড করো। দেখো মোটামুটি মাস 3-4 ভিতরে ফল পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, পরে আরও কোনো ভিডিও নিয়ে, ভালো রকম ভিডিও নিয়ে আসবো। তোমরা পেজটাকে ফলো করে পাশে থাকবে, ব্যাস এইটুকুই। Thank you.